জহির মির্জা সাফ সাফ জানিয়ে দিয়েছেন, ছোটখাটো একটা বিয়ের অনুষ্ঠান করে মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠাবে, এর আগে নয়। আর বিয়ের সব কিছুই হবে বড়দের মতামত নিয়ে। আবরার যখন এসেছে থাকুক, তবে ইলমিকে নিয়ে যেতে পারবে না বলে গটগট পায়ে নিজের রুমে চলে গেছে। এসব শুনে আবরার প্রচণ্ড রেগে গেলেও এই মুহূর্তে সে চুপ আছে। বৃষ্টি থামার নাম নেই। ঘড়িতে 12:50। আবরার ফিরে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। ইমির আমেনা বেগম হাজার বলার পরও আবরার বলল, গুরুত্বপূর্ণ কাজ আছে, তাকে যেতেই হবে। এই তুমুল বৃষ্টির রাতে ছেলেটা ফিরে যাবে বলে আমেনা বেগম চিন্তা শেষ রইল না। বৃষ্টির রাত এতটা পর জার্নি করে যাবে ভাবতেই এবার ইলমির মনেও ভয়ে কাজ করলো। তার আম্মাজান বিলাপ করে বলছিল, এই তো এক বছর হবে ছেলেটা এমপি পদে জয়লাভ করেছে, রাজনীতিতে সে নতুনই বলা চলে, বাইরে ছেলের কি শত্রুর অভাব আছে নাকি? এই রাত বিরাতে কেন যেতে হবে? আবরারের ওপর রাগ থাকলেও এই মুহূর্তে মাথা থেকে তা ঝেড়ে ফেলে দিল ইলমি। মনে মনে পণ করলো, যে করে হোক আজকে লোকটাকে যেতে দেবে না, মানে দেবেই না। কিন্তু এই রাক্ষসটাকে যেতে বারণ করলে কি রাক্ষসটা ইলমির কথা শুনবে নাকি? উল্টো দু চারটে ধমক দিয়ে বসবে। ইলমি ভয়ে ভয়ে ধীর পায়ে আবরারের সামনে গিয়ে দাঁড়ালো। আবরারের দিকে চাইতেই আঁতকে উঠল। ভয়ে তার অন্তরাত্মা কেঁপে উঠল। আবরারের চোখ দুটো ভীষণ লাল। ইলমি বুঝতে পারল লোকটা ভীষণ রেগে আছে। আবরার রুম থেকে বের হতে নিলেই ইলমি কি করবে না করবে, কিভাবে যেতে না করবে ভেবে পেল না। তারপর কি মনে করে দৌড়ে পেছন থেকে আবরারকে শক্ত করে জড়িয়ে নিয়ে বলে উঠল। আবরারের কি হলো কে জানে, মুহূর্তে সকল রাগ যেন উধা হয়ে গেল। সারা শরীর নিমেষে ঠান্ডা হয়ে গেল। হৃদয়ে এক অদ্ভুত শান্তির হাওয়া বয়ে গেল, যা উত্তপ্ত হৃদয়টাকে মুহূর্তে শীতল করে দিয়ে গেল। আবরার ভ্রুকুচকে পেছন ফিরে ইলমির দিকে চাইল। শুধুমাত্র তাকে আটকানোর জন্য কি অভিনব কৌশল অবলম্বন করলো ভাবা যায়। আবরার কিছু বলছে না দেখে ইলমি আবরারের বুকে নাক ঘষে আবদার সুরে বলে উঠল।
আমরা নিউলি কাপল, তাই না? বাইরে কি সুন্দর ওয়েদার। আমার বর চাই। হুম।
মেয়েটার এমন কথায় আবরার ঠোঁট কামড়ে হেসে ওঠে। আবরার এবারও কিছু বলল না, তবে সেও শক্ত হাতে ইলমিকে নিজের সাথে জড়িয়ে নিল। অতঃপর তার এত এত রাগ সামান্য একটা বাচ্চা মেয়ে স্পর্শ পেতেই হা হয়ে গেল। ইমির বেডে আতশো অবস্থায় ল্যাপটপ বুকের ওপর রেখে কিছু গুরুত্বপূর্ণ কাজ করছিল। এমন সময় ফোনে টুংটাং আওয়াজ করে বেজে উঠল। ইমির মেসেজের শব্দে বেশ বিরক্ত হলো। বিরক্তি নিয়ে মেসেজ অপশন অন করতে দেখে আবিরার মেসেজ। ওই দিন মুখের ওপর শক্ত কিছু কথা বলায় দুদিন মেসেজ করলো না, আজকে আবার তার মেসেজ। এই মেয়েটা এত পাগলামি কেন করছে ইমির ভেবে পেল না।
ভাইজান কি আজ আসবেন?
যদিও আবিরা মায়ের কাছে শুনেছে তার ভাইজান আসবে না, কিন্তু কি আর করার, কথা বলার জন্য কোনো একটা ওয়ের দরকার ছিল। ইমির সাথে সাথে রিপ্লাই করলো।
না।
এভাবে মেসেজের সাথে সাথে রিপ্লাই পেয়ে মনটা নেচে উঠল আবিরার। তারপর মেসেজ লিখে পাঠালো।
ও আচ্ছা, আপনি কি বিজি?
ইমির বেশ সময় নিয়ে লিখল।
হুম।
আবির আর এবার কান্না পেল। 10 বছর পর পর লোকটা রিপ্লাই করে। এই রসকসহীন লোকটা সবসময় তাকে ইগনোর করে। এমন লোককে কেন যে আবিরা ভালো টালো বাঁচতে গেল কে জানে। তারপর পাঠালো।
আপনার সাথে কথা ছিল।
ইমির বেশ কিছুক্ষণ পর পাঠালো।
ঘুমাও, আল্লাহ হাফেজ।
আবির এবার অস্পষ্ট স্বরে কেঁদে উঠল। ফোনটা ছুঁড়ে মারল বিছানায়।
কেন এমন করেন ইমির? কি দোষ আমার? আপনাকে ভালোবাসাই কি তবে আমার অপরাধ? যদি তাই হয় তবে আপনিও আমার সাথে সমান অপরাধী। আপনি আমাকে ভালোবাসতে বাধ্য করেছেন ইমির, আর আমি ভালোবেসেছি আর ভালোবেসে যাব।
মাঝে কেটে গেছে 2 সপ্তাহ। জহির মির্জা চেয়েছিল 1 বছর পর মেয়ের বিয়ের অনুষ্ঠান ধুমধাম করে করবেন। ইমরুল তালুকদার সহ তাতে সায় জানালেন, কিন্তু বাদ সাধল আবরার। সে 1 বছর ওয়েট করতে পারবে না। আবরার don't care ভাব নিয়ে বাড়িতে জানিয়ে দিয়েছে 1 মাসের মাঝে বউকে নিজ বাড়িতে নিয়ে নেবে। এতে তারা রাজি হলে হলো, না হলে না হলো। তার বিয়ে করা বাচ্চা বউটাকে এতদিন ওই হিটলার মার্কা শ্বশুরবাড়িতে রাখার বিন্দুমাত্র ইচ্ছা নেই তার। এই নিয়ে বাবা ছেলের মাঝে 3 দিন নীরব যুদ্ধ হয়ে গেছে। শেষমেশ ইমরুল তালুকদার জহির মির্জাকে 1 মাস পর বিয়ের জন্য রাজি করিয়েছেন। তবে বাবা ছেলের নীরব যুদ্ধ সবার আড়ালে রয়ে গেল। কেউ এসব কাহিনী বিন্দুমাত্র টের পেল না। 4 কাঠা জমিতে একতলা বিশিষ্ট বাড়ি ইলমিদের। বাড়ির ঠিক মাস পাশেই বিরাট বড় একটা পুকুর। পুকুরটাতে পদ্মফুল ভরা। এর জন্য ইলমি পুকুরটার নাম দিয়েছে পদ্মপুকুর। ইলমির পদ্মপুকুরের বাধাই করা ঘাটে বসে পুকুরের পানিতে পা ডুবিয়ে রাখতে খুব ভালো লাগে। তাই সময় পেলে মায়ের চোখে ফাঁকি দিয়ে পুকুর পাড়ে চলে যায়। আজও তার ব্যতিক্রম হয়নি। বিকেলে মায়ের চোখে ফাঁকি দিয়ে ছুট লাগিয়েছে পুকুর পাড়ে। বেশ কিছুক্ষণ ঘাটে মলিন মুখে পানিতে ফর্সা পা জোড়া ডুবিয়ে বসে আছে। ইলমির ছোট রঙিন আকাশে আজ কালো মেঘেরা ভিড় জমিয়েছে। মনটা ভীষণ খারাপ, ভীষণ ভীষণ খারাপ। একটা মানুষ এতটা স্বার্থপর কি করে হতে পারে? 4 দিন, 4-4টে দিন, অথচ লোকটার কোনো খবর নেই। নো কল, নো মেসেজ, এগুলো কেমন ব্যবহার? লোকটা কি জানে না কে একজন তার অপেক্ষায় বসে আছে? হয়তোবা একসময় ইলমি লোকটাকে দেখতে পারত না, লোকটাকে ইলমির ভালো লাগতো না, লোকটাকে ইলমি মিসও করতো না, কিন্তু এখন তো ভালো লাগে, ভীষণ রকমের মিসও করে। লোকটার সাথে কথা বলার জন্য ইলমি অধীর আগ্রহ নিয়ে রাত জেগে অপেক্ষা করে, কিন্তু লোকটা কি করে ইলমির কোনো খোঁজই নেয় না। ইলমিও আর ওই রাক্ষসটাকে মিস করবে না, না মানে না, কখনো না। ইলমি বেশ সাবধানে সদর দরজায় পা রাখলো। এদিক সেদিক উকি দিয়ে পা টিপে টিপে বাড়িতে পা রাখলো। ইলমির পরনে জলপাই রঙা কামিজ, সোনালি গোলাপি রঙা ওড়না সালোয়ার।
পুকুরের পা ডুবিয়ে রাখার পায়ের কাছে অনেক অংশ ভিজে গেছে। আর এই অবস্থায় যদি আমিনা বেগম ইলমিকে দেখে নেয় তাহলে ইলমির 12টা না 14টা বেজে যাবে। ড্রয়িং রুমের মাকে না দেখে ইলমি হাঁপ ছেড়ে বাঁচল।
বহুত ইলমি আরফুর মাইয়া নেই, নইলে তার হাতে আজ তোর ১৩টা বাইচা যাইত।
রান্নাঘরের শব্দে হতেই ইলমি এক দৌড়ে নিজের রুমে চলে গেল। রুমে গিয়ে ফ্রেশ হয়ে বিছানায় বসতেই ফোনটা টুংটাং আওয়াজে বেজে উঠল। ফোনটা হাতে নিতে নিতেই কলটা কেটে গেল। দেখল ফুফাতো বর 10টা মিস কল। ইলমির বর ভালো হয়ে গেছে, তাই আগের সব নাম কেটে ফুফাতো বর দিয়েছে। ফুফাতো বর 10 মিসড কল দেখে ইলমির বেশ অবাক হলো। তারপর ভেংচি কেটে বলল,
এমনি দিনে কল দেওয়ার নাম নাই, আর আজ এক্কেবারে ১০টা কল। বলি বেডা, একদিনে কি এত হজম হবে নাকি? ধরবো না আপনার কল, ধরবো না, ধরবো না, ধরবো না।
ইলমি ফোনটা রাখতে যাবে তখনই আবার ফোনটা বেজে উঠল। ইলমি ভেংচি কেটে ফোনটা ড্রেসিং টেবিলের ওপর রেখে আয়নার সামনে দাঁড়িয়ে গুনগুনিয়ে গাইতে লাগলো।
ওরে কালাচান, মন করে আনচান। গাইতে গাইতে চুল আঁচড়ানো মনোযোগ দিল।
আবার ফোন বাজতে ইলমি ফোনটা হাতে তুলে নিয়ে ভেংচি কেটে ফোনটা বিছানায় ঢিল মেরে জোরে জোরে বলে উঠল,
বজ্জাত বেটা শালা করলা, ধরবো না তোর কল। কই ছিলি এতদিন? এহ, আজ আসছে, ধরবো না, কোনো মতেই ধরবো না আমি।
বলে আবারও চুল আঁচড়ানোর জন্য আয়নার সামনে দাঁড়ালো। চুলে চিরুনি চালিয়ে আয়নায় তাকাতেই ভূত দেখার মতো ছিটকে চমকে উঠল ইলমি। হাত থেকে চিরুনিটা শব্দ করে ফ্লোরে পড়ল। ভূত দেখেছে ভেবে ইলমি দু হাতে চোখ কষলে আবারও তাকালো। ঠিকই দেখেছে, আয়নায় সে আবরারকে দেখেছে। এই তো দরজায় দু হাত ভাঁজ করে কঠোর মুখে বিস্ফোরিত নয়নে তার দিকে তাকিয়ে আছে, যেন চোখ দিয়েই ইলমির ওপর রাগ ছাড়ছে। ইলমি ভয়ে ভয়ে পেছন ফিরতে দেখল, হ্যাঁ আবরার, স্বয়ং রাক্ষস রাজা তার সামনে দাঁড়ানো। আবরারের চোখ মুখ দেখে ইমলি যা বোঝা তা হয়ে গেছে বোঝা। একটু আগের কাহিনী মনে পড়তে ইলমির ভয়ে চোখ মুখ শুকিয়ে উঠল। আবরার দু পা এগিয়ে আসতেই ইলমির জান যায় যায় অবস্থা। না জানি আজ ইলমির কপালে কি আছে। ইলমি বিড়বিড় করে বলে উঠল,
আল্লাহ, রাক্ষসটা কি আমার মাইরা ফেলবো? আল্লাহ, ও আল্লাহ গো, এইবারের মতো বাঁচাই নাও, আর জীবনেও এমন করবো না, আল্লাহ বাঁচাও।
বলে চোখ বুজে নেয়। প্রায় অনেক সময় পর রুমে কার উপস্থিতি টের না পেয়ে ইলমি চোখ মেলে তাকায়। চোখ মেলে তাকাতে দেখলো আবরার রুমে নেই। ইলমি চমকায়। সে নিজের চোখে দেখেছে আবরারকে, তাহলে লোকটা কোথায় যাবে? লোকটা কি ভূত নাকি? ইলমি তন্ন তন্ন করে পুরো রুম খুঁজতে লাগলো। রুমে কাউকে পেল না। তাহলে কাকে দেখলো সে? কাউকে রুমে না পেয়ে ইলমি ভেবেছিল হয়তো এটা তার মনের ভুল। ইদানিং রাক্ষসটাকে নিয়ে ভীষণভাবে ইলমি। রাক্ষসটা কল না করলে ইলমির মন খারাপ হয়, লোকটার ওপর ভীষণ অভিমান হয়। কিন্তু লোকটাকে দেখো, ইলমিকে সে মনেই করে না, একবার খোঁজও নেয় না। নির্দয় পাষাণ লোক একটা। ইলমি ভেবেই নিয়েছিল আবরার আসেনি, সে ভুল দেখেছে। কিন্তু তার ভুল ভাঙল যখন রুমে আবিরা আর তুরফা এসে হাজির হলো।
কোল
বলে দুজনে জাপটে ধরল তাকে। ওদের দেখে ভীষণ খুশি হলো। মুহূর্তেই আবরারের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে গল্পে মেতে উঠল।
এই কলমি, ভাইজান এভাবে রাগে হনহন করে বের হয়ে গেল কেন?
ভাইজানকে দেখে মনে হলো ভীষণ রেগে আছে। হঠাৎ এভাবে রেগে গেল কেন?
নিচ থেকে গাড়ির হর্ন বেজে উঠতেই তুরফা উত্তেজিত হয়ে বলে ওঠে,
আবিরা, ভাইজান কি চলে যাচ্ছে?
আবিরা কিছু বলবে তার পূর্বেই ইলমি চেঁচিয়ে বলে ওঠে,
চলে যাবে মানে?
বলে দৌড়ে ব্যালকনিতে যেতে দেখতে পায় সাদা পাঞ্জাবি পরিহিত সুদর্শন এমপি সাহেব ওরফে তার ফুফাতো বর চোয়ালতায় শক্ত করে হাত ঘড়িতে সময় দেখে একবার ব্যালকনিতে চাইল। তারপর তার শাশুড়ির থেকে বিদায় নিয়ে গাড়ি নিয়ে ধুলো উড়িয়ে বের হয়ে গেল। ইলমি যেন বোকা বনে গেল। লোকটা কি তার উপর ভীষণ রেগে আছে, তার জন্য এভাবে চলে গেল? ইলমির এবার খুব মন খারাপ হলো। কাজটা বোধহয় ঠিক করে নি, এতবার কল করার পরও কলটা রিসিভ করেনি। এবার কি হবে? রাতের ডিনার শেষে ইলমির মন খারাপ করে ছাদে চলে গেল। তুরফা খেয়ে দিয়ে ইলমির রুমে গিয়ে শুয়ে পড়েছে। আমিনা বেগম ব্যস্ত হাতে কিচেনের টুকটাক কাজ শেষ করেছেন আর মেয়ের জামাইয়ের জন্য আফসোস করছেন। কত করে বলল থেকে যেতে, কিন্তু ছেলেটা শুনলই না তার কথা। খেয়ে যেতে বলল, খেলেও না। একমাত্র মেয়ের জামাইকে না শ্বশুরবাড়ি থেকে খালি মুখে চলে গেল। এই নিয়ে আমিনা বেগমের আক্ষেপের শেষ নেই। আবিরা মামির সাথে কিচেনে টুকটাক কথা বলছে। কথা বলা ছলে ইমির কখন বাসায় ফিরবে জেনে নিল। সে যে উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে এসেছে তাই বা সফল করবেই করবে। ড্রয়িং রুম থেকে জহির মির্জা চেঁচিয়ে এক কাপ চা চাইতেই আমিনা বেগম রেগে মেগে রান্নাঘর থেকে ছুটে এলেন।
কোনো চা হবে না এখন, চুপচাপ রুমে যান।
জহির মির্জা চোয়ালতায় ঝুলিয়ে মিনমিনে কণ্ঠে বললেন,
আহা, জানোই তো আমেনা, চা না হলে আমার চলে না, দাও না এক কাপ চা।
আবিরা মামার মিনমিনে কণ্ঠস্বর শুনে কিচেন থেকে ফিক করে হেসে উঠল। পুরুষ জাতি কি সাংঘাতিক ভাবা যায়? বাইরে সিংহ হলেও ঘরে নিজের বউয়ের সামনে কিনা তারা মিনমিনে বিড়াল। যে লোকটাকে দেখে বাইরের সবাই ভয় পায়, সেই লোকটাই কিনা সামান্য একজন নারীকে দেখে ভয় পায়। যে লোকটা বাইরে গলা উঁচু করে আদেশ করে, সেই লোকটাই কিনা বউয়ের সামনে মিনমিনে কণ্ঠে আবদার করে। বাইরে সিংহ কিনা ঘরের মিচি বিড়াল। আমিনা বেগম চা দেবেন না মানে দেবেন না। এদিকে জহির মির্জা চা না হলে চলবে না। শেষমেশ জহির মির্জা চা না পেয়ে চুপচাপ বসে থাকে। আমিনা বেগম রুমে চলে যেতেই মামির চোখে ফাঁকি দিয়ে আবিরা ঝটপট চা বানিয়ে মামাকে দেয়। জহির মির্জা তৃপ্তি করে চা খেয়ে বলে ওঠেন,
মাশাআল্লাহ আম্মা, চাটা তো দারুণ বানিয়েছেন, একদম আমার মায়ের হাতের চা। আহ, প্রাণটা জুড়িয়ে গেল।
আবিরা হেসে বলে,
হয়েছে হয়েছে, চাটা তাড়াতাড়ি শেষ করো মামা। মামিমা যদি দেখে তাহলে তোমার সাথে সাথে তোমার আম্মার যে কি হাল হবে সেটা একমাত্র উপরওয়ালাই জানে।
ইলমি মন খারাপ করে ছাদের দোলনায় বসে আছে। মনটা তার ভীষণ খারাপ। যখন থেকে শুনেছে তালুকদার বাড়িতে মিলি আপু এসেছে, তখন থেকে মনটা তার আরও খারাপ হয়ে গেছে। মিলি 5 দিন হলো ও বাড়িতে এসেছে, আর এই 5 দিনে লোকটা তার কোনো খোঁজ খবরও নেয়নি। তাহলে কি লোকটা মিলি আপুকে পেয়ে তাকে ভুলে গেল?
যাওয়াটাই স্বাভাবিক। ভালোবাসার মানুষকে পেয়ে শাস্তি দেওয়ার জন্য বিয়ে করা বউকে মনে রাখবেই বা কেন? এদিকে ইলমি সরি বলার জন্য একের পর এক কল করে যাচ্ছে, লোকটা রিসিভই করছে না, মাঝে মাঝে কেটে দিচ্ছে। ইলমির এবার কান্না পাচ্ছে, নিজের ওপর নিজেরই রাগ লাগছে, কেন সে এমন করতে গেল। আবার কল দিতেই ওপাশ থেকে কল কেটে দিতেই ইলমি কেঁদে উঠল। আবিরা শুয়ে পড়েছিল। ইলমি রুমে আসছে না দেখে রুম থেকে বের হয়ে ছাদের দিকে পা বাড়াতে দেখল ইমিরের রুমে লাইট জ্বলছে, যার মানে এই লোকটা বাড়িতে ফিরেছে। এই লোকটা এমন কেন? কখন বাড়িতে আসে কখন যায় কেউই টের পাবে না, মনে হয় কোনো সাড়া শব্দ নেই। আবিরা তো মাঝে মাঝে মনে হয় লোকটার রুমটা বোধহয় জানে না তাদের মালিক কখন আসে কখন যায়। আবিরা এগিয়ে আসতে দেখে দরজা হালকা ভিড়ানো। আবিরা মাথা হালকা উকি দিল, কিন্তু রুমে কাউকেই দেখতে পেল না। তার মানে কি লোকটা এখনো ফেরেনি? তবে মামি মা যে বলল আজ তাড়াতাড়ি ফিরবে, তাহলে এখনো ফিরল না যে? আবিরার ভাবনার মাঝেই ইমির দরজা টেনে ভ্রু কুঁচকে বলে ওঠে।
কী সমস্যা? এভাবে উঁকি দিচ্ছ কেন?
আবিরা চমকে উঠল, তবে ভীষণ রাগও লাগলো। বিড়বিড় করে বলল,
আরে বেটা, মিষ্টি করে জিজ্ঞাসা তো করতে পারিস কখন আসলে, কেমন আছো, কিন্তু না, তুই তো তা করবি না, পারবি তো শুধু ফুসফাস করে বলতে।
ইমির ভ্রু কুঁচকে আবিরার দিকে তাকাতেই আবিরা হাসার চেষ্টা করে বলে উঠল।
আসলেই দেখছিলাম আপনার রুমে ইলমি কিনা।
ইমির ভ্রু কুঁচকে গম্ভীর স্বরে বলল,
ইলমি রুমে নেই।
না ইয়ে মানে ইলমি তো ছাদে।
ও, তাহলে ছাদে যাও।
বলে ইমি রুমে চলে যায়। আবিরা যায় না, সেখানে দাঁড়িয়ে থাকে। বেশ কিছুক্ষণ আবিরাকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে ইমি চোখ মুখ কুঁচকে বলে ওঠে।
কিছু বলবে?
আবিরা চমকে ওঠে, তুতলিয়ে বলে ওঠে।
না না, মানে হ্যাঁ হ্যাঁ,
ইমি দু পা এগিয়ে আসে, এসে বলে।
বলো, কি বলবে?
ইমি দু হাত বুকে গুজে চাউনিসের জিজ্ঞাসা নিয়ে আবিরার দিকে যায়। আবিরা চোখ পিটপিট করে ইমিরের দিকে যায়, তারপর চোখ সরিয়ে মিহি কণ্ঠে বলে ওঠে।
আসলে আপনাকে একটা কথা বলার ছিল।
হুম, বলো।
আসলে আসলে আবির ভাইয়া কোথায় গেছে? ওনাকে কোথাও পাচ্ছি না।